স্যার, অস্টিওআর্থ্রাইটিসের ব্যাপারে যেহেতু আপনি কথা বলছেন, একটু জানতে চাইবো যে এর চিকিৎসা ব্যবস্থাটা আসলে কেমন, এবং একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে যেহেতু আমরা আপনাকে পেয়েছি, তো আমরা এই প্রশ্নটা আপনার কাছে করতেই পারি যে ফিজিওথেরাপির ভূমিকাটা আসলে এখানে কতটুকু?
জি নিশ্চয়, ধন্যবাদ। আমরা এখানে ট্রিটমেন্টটাকে মানে একটা সমন্বিত চিকিৎসার কথা বলি, মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। যেমন মনে করেন শুধু ওষুধে যেমন এটা সমস্যার সমাধান হবে না, আবার শুধু ফিজিওথেরাপি নিলেও এটা সমাধান হবে না। আমরা এখানে একটু কম্বাইন্ড ট্রিটমেন্টের কথা বলি, যে ক্ষেত্রে এই যে আর্টিকুলার কার্টিলেজগুলো একটু ড্যামেজ হয়ে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে, সেটাকে প্রিভেন্ট করার জন্য কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো এই জয়েন্টের হেলথটাকে ভালো রাখে। সেগুলোর পাশাপাশি ওই যে সাইনোভিয়াল ফ্লুইডের কথা বললাম, যেটা গ্রিজের মতো কাজ করে, ওইটা কমে যেয়ে থাকে। কি পরিমাণ কমছে সেটার উপর ডিপেন্ড করে যদি আর্লি স্টেজে থাকে এই সাপ্লিমেন্টগুলো ওইটা কাভার করে। যদি খুব অ্যাডভান্স স্টেজে চলে যায়, ফ্লুইডটা একেবারেই কমে গেছে, সেক্ষেত্রে এক ধরনের ইনজেকশনেরও প্রয়োজন পড়ে, যেটা ওই সাইনোভিয়াল ফ্লুইডটাকে বাড়ায়। এটা জাস্ট সাপ্লিমেন্ট টাইপের এক ধরনের ইনজেকশন। থার্ড যেটা আমরা করি যে এর সাথে সাথে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ। কি করে ফিজিওথেরাপিতে? এখানে আমরা যে আমাদের কিছু ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি আছে বা ইলেকট্রো মডালিটিস আছে, যেটার মাধ্যমে আমরা ওই ইরোশনগুলোকে কমাইতে সাহায্য করি। জয়েন্টে যে এক ধরনের ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, সেগুলো কমায়। যেমন পেইন কিলারের যে কাজ, এটা তো ইনফ্লামেশনটাকে কমানো, বাট ওটা দীর্ঘমেয়াদী ইউজ করা যায় না। যেমন যাদের কিডনি ডিজিজ আছে, ডায়াবেটিস আছে বা উচ্চ রক্তচাপ আছে বা আদার্স যে কোমরবিডিটি আমরা বলি, এগুলো থাকলে পেইন কিলারটাকে আমরা অ্যাভয়েড করতে বলি। সেক্ষেত্রে ফিজিওথেরাপির মাধ্যমে ওই পেইন কিলারের কাজটাই আমরা অন্যভাবে ইনফ্লামেশনগুলো কমাই ফিজিওথেরাপি।
গবেষণায় স্যার এসছে যে 90% মানুষ আসলে ওই ব্যথানাশক ওষুধ নেওয়ার কারণে তাদের বিভিন্ন ধরনের প্রদাহজনিত সমস্যাগুলো হচ্ছে।
রাইট। তো এই সেক্ষেত্রে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে তার জয়েন্টের ফাংশনটাকে আবার পূর্বের জায়গায় নিয়ে আসি, জয়েন্ট স্পেসটাকে বাড়াই এবং হাঁটুর যে চারিদিকে যে মাংসপেশি লিগামেন্টগুলো, এগুলো আস্তে আস্তে আমাদের উইক হয়ে যায়, যে কারণে ওই উইকনেসটাকে রিকভার করে আমরা কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ করাই, পেশেন্ট আবার স্বাভাবিক জীবনে চলে আসতে পারে। দেখা যায় অনেকে আগে নিচে বসে নামাজ পড়তে পারতো না, এখন সে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারছে। আগে লো কমোড ইউজ করতে পারছে না, এখন ইউজ করতে পারছে। এর পাশাপাশি কিছু ফ্যাক্টর আছে যেগুলো আমরা বলি যে যেমন তার শরীরের ওজন যদি খুব বেশি থাকে, ওজনের আধিক্য থাকে, আমরা ওজনটাকে একটু নিয়ন্ত্রণে আনতে বলি। তার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা কিডনি ডিজিজ এই জাতীয় সমস্যা থাকে, সেগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। তাহলে
আমার মনেও স্যার এই প্রশ্নটা আসলে ছিল যে এই যে অতিরিক্ত ওজন থাকে মানুষের, সেই অতিরিক্ত ওজনটাকে আসলে হাঁটু ব্যথার জন্য দায়ী কিনা প্রশ্নটা।
হ্যাঁ, এটা খুবই প্রাসঙ্গিক, কারণ আমরা দেখেন যদি মনে করেন আমার একটা লোডিং ক্যাপাসিটি আছে, আমি হাতে হয়তো 5 কেজি নিতে পারবো, আমি কাঁধে হয়তো 15 কেজি বা 20 কেজি নিতে পারবো এবং একটা সার্টেন জায়গা পর্যন্ত নিতে পারবো। কিন্তু আমাকে যদি মনে করেন 5 কেজির জায়গায় আমাকে 1 মণ দিয়ে দেন, 1.5 মণ দিয়ে দেন, তাহলে কি আমি ওটা ক্যারি করতে পারবো? পারবো না। এটা স্বাভাবিকভাবেই আমাদের জন্য কষ্টকর হবে। ঠিক তেমনই আমাদের শরীরের ওজনটা কিন্তু আমাদের হাঁটুর উপরে পড়ে। বিশেষ করে আমরা যখন নিচে বসতে যাই, নামাজের মতো বসতে যাই, সিঁড়িতে ওঠানামা করি, আমাদের শরীরের 60% ওজন আমাদের হাঁটুর ক্যারি করে। এটা আমাদের শরীরের সবচেয়ে বড় ওয়েট বেয়ারিং জয়েন্ট বলি আমরা। সো এই ওজনটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। মাত্র অতিরিক্ত ওজন থাকলে আমাদের হাঁটু ব্যথা হবেই। তো এই জন্য আমরা সবসময় এই জিনিসটাকে ফোকাস করার চেষ্টা করি যে যতটা সম্ভব ওজনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। কিন্তু এখানে যেটা জটিলতা আমরা দেখতে পাই, ওই সময় তো ব্যথার কারণে হাঁটতে পারছে না, ডায়াবেটিস আছে, অন্যান্য অনেক কমরবিডিটি আছে, দেখা যায় যে ওজন কমানোটা খুব কঠিন হয়ে পড়ে। এই জন্য প্রথমে আমি আপনাকে বলেছি যে একটা সমন্বিত চিকিৎসা, এই ক্ষেত্রে একজন ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের একটা ভূমিকা থাকে। আমরা বলি যে একজন ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে আপনার খাদ্য তালিকায় কী কী থাকবে সেটা আপনি একটু নির্ধারণ করে নেন। পাশাপাশি আমরা ফিজিওথেরাপিতে কিছু এক্সারসাইজ দিয়ে দিই, যেটা সে রেগুলার করলে আপনার সমন্বিতভাবে তার ওজনটা কমাইতেও সাহায্য করে।